আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ ইসপাহাড়ি green sports Chittagong brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত আজিও নরল লগাছি I Iftekhar নতিশুন। শুরুতেই চাইশুম পুরো দেশ ও Chittagong জুড়ি কি কি আছিল আজিয়ার গরম গরম খবর গিন। হাটহাজারীর দুর্বৃত্তর হামলাত বাইশ নদীর ঝাঁপ দিয়ে সাব্বির এখনো নমিলে হন সন্ধান। Chittagong এর একখান গ্রামত্তুন এমপি সংসদ সংসদ সদস্য তিনজন, নজির সৃষ্টি করছে রাউজান। ঐতিহ্যবাহী চন্দ্রনাথ মন্দিরত মহাশিবরাত্রি পালনে জনসমাগম আছিল তুলনামূলক হম। নতুন সরকারের শপথত বিশ্বনেতার মেলা ডাহাত আইয়ের তেরো দেশের সরকার প্রধান আইনফারের ভারতের নরেন্দ্র মোদী। দর্শক, এতক্ষণ ফিরন সংবাদ শিরোনাম, এবার যাইবই বিস্তারিত খবরত। রাউজানের গহিরা গ্রামতুন এবার সংসদ সদস্যরে পাশ করছি তিনজন। ভিন্ন ভিন্ন আসনতুন নির্বাচন করলেও তারা বেগুনের গ্রামের বাড়ি একই রাউজানের গহিরাত। একখান গ্রামতুন তিন এমপি নির্বাচিত হওয়ায় আনন্দ ও গর্বে উচ্ছ্বসিত এলাকাবাসী। বিস্তারিত সন সহকর্মীর হোসেন আব্বাসের প্রতিবেদনত।
রাউজান Chittagong এর উত্তরের একখান উপজেলা। তবে এই উপজেলার নামগান এবার নতুনভাবে আলোচনাতে এসে জাতীয় সংসদ নির্বাচনের ফরফরি একই গ্রামোত্তন তিন এমপির নির্বাচিত এবার হবরত। বিষয়গান খানিকটা নাটকীয় মনইলীয় এর নেপথ্যে আছে সত্য এক ঘটনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত Chittagong এর ভিন্ন তিন আসনত্তুন নির্বাচিত অন্য তিনজন সংসদ সদস্যর গ্রামের বাড়ি রাউজান উপজেলার গহিরা গ্রামত, যা এবার নির্বাচনের ইতিহাসত এক বিরল ঘটনার জন্ম দিয়ে এতেলাই নতুন করে আলোচনা দেশি রাউজান উপজেলার নাম।
Chittagong ছয় রাউজান আসনত নির্বাচিত সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, Chittagong সাত রাঙ্গুনিয়া আসনত হুমাম কাদের চৌধুরী ও Chittagong দশ আসনত সাইদ আল নোমান, যারা বিএনপি তুন বিপুল ভোটে বিজয়ী হয়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হইল তারা তিনজনেরই গ্রামের বাড়ি রাউজানর গহিরা গ্রামত। তবে এলাকাবাসীর তথ্য মতে জানা যায়, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী গ্রামের বাড়িত বেশিরভাগ সময় হারাইলেও হুমাম কাদের চৌধুরী ও সাইদ আল নোমান তারা বড়ই শরৎ এবং একটানা এক সপ্তাহ হনদিন তারারে গ্রামত ন দেহে গ্রামবাসী। রাজনৈতিক ইতিহাসত এই সফলতার পিছনে আছে তারার তিনজনের ভিন্ন ভিন্ন গল্প। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী প্রাক্তন জাতীয় পার্টি ও বর্তমান Bangladesh জাতীয়তাবাদী দল Chittagong এর রাজনীতিবিদ। তিনি Bangladesh এর জাতীয় সংসদ সদস্য আছিল। উনিশশো ছিয়াশি সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনত Chittagong সাত আসনতুন জাতীয় পার্টির প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়। এরপর তিনি বিএনপির যোগদান করে। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনত Chittagong ছয় আসনতুন Bangladesh জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য নির্বাচিত হয়। দায়িত্ব পালন করে দুই হাজার এক সাল পর্যন্ত। রাজনৈতিক বোধ ঝড়ঝাপটার পর এবার জাতীয় সংসদ নির্বাচনত রাউজানতুন বিপুল ভোটে নির্বাচিত হয় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। হুমাম কাদের চৌধুরী এ সময়ের তরুণ একজন রাজনীতিবিদ, যার গ্রামের বাড়িও রাউজানর গহিরা গ্রামত। সোনার চামচ মুকুট লয়েরে জন্মগ্রহণ করা এই রাজনৈতিক ব্যক্তিত্ব রাজনৈতিক প্রতিহিংসার হারণে থাহন ফিরগি আয়নাঘরের মতো ভয়ঙ্কর জাগাত জেল জুলুম নির্যাতনের শিকার অম ফিরগি বোধ সমত। হুমাম কাদের চৌধুরী ওই অঞ্চলের রাজনৈতিক কিংবদন্তি সালাউদ্দিন কাদের চৌধুরীর ফুয়া। নানান প্রতিকূলতা ফারয়েরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত রাঙ্গুনিয়া সাতাশনতুন বিপুল ভোটে নির্বাচিত হয় তিনি। সাইদ আল নোমান একজন বাংলাদেশি শিক্ষাবিদ, উদ্যোক্তা ও তরুণ রাজনীতিবিদ, যিনি Chittagong এর দশ আসনতুন বিএনপির সর্বোচ্চ ভোটে নির্বাচিত। তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী প্রয়াত আব্দুল্লাহ আল নোমানর সন্তান। উচ্চশিক্ষিত এই যুবক বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়তুন ডিগ্রি লনর পাশাপাশি অক্সফোর্ড ইউনিভার্সিটিতুন এমফিল ডিগ্রি অর্জন করে। তাছাড়া আন্তর্জাতিক মানর ফড়ালেহা নিশ্চিত করিবেলাই বন্দরনগরী Chittagong ত প্রতিষ্ঠা করি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। এবং সবচেয়ে মজার ব্যাপার হইল তার গ্রামের বাড়িও রাউজানর গহিরা গ্রামত। তার চেয়ে আরো বেশি মজার ব্যাপার হইল সাইদ আল নোমান তার নির্বাচনী প্রচারণা তার নিজের কণ্ঠে নানান গানও গাই। ফলে হওয়া যায় এই তরুণ রাজনীতিবিদ রাজনৈতিক মাঠত যেন সক্রিয়, তেমনি তার কণ্ঠ অতুলনীয়।
ইন্দি রাজনৈতিক ইতিহাসত একই গ্রামতুন তিনজন এমপি ভিন্ন ভিন্ন আসনত নির্বাচিত অনেক খুশি গ্রামবাসীও। ইয়েনুরে গৌরব ও আনন্দরও মনে করেন বোধ কেউ।
আরা গহিরাবাসী তথা রাউজানবাসী অত্যন্ত আনন্দিত। আর আর এলাকার তিন সন্তান আগামীর মধ্যে সংসদত প্রতিনিধিত্ব করিব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং জনাব হুম্মাম কাদের চৌধুরী, জনাব সাইদ আল নোমান, তারা তিনজনেই কিন্তু গহিরার সন্তান। তার মধ্যে একজন জনাব সাইদ আল নোমান সিকদারের অধিবাসী, কিন্তু তার দূরত্ব হইলে আধা কিলোমিটার। আর আর রাউজানবাসী গহিরাবাসী প্রত্যাশা করছুম তারা নিজ নিজ সংসদীয় আসনের বাইরে আয় তারা নিজ এলাকার আন্দোলন উন্নয়নের মধ্যে তারা ভূমিকা রাখিব। গত সতেরো বছর তারা বাড়ি ঘরে আইন নেওয়া পারে, পাঁচই আগস্টের পরে তারা তারা সামাজিক কর্মকাণ্ড এবং তারা মা বাবার খবর জিয়ারত করি বেলা জনাব হুম্মাম কাদের এবং জনাব সাইদ আল রোমান আসতু এবং আরা রাউজানবাসী প্রত্যাশা করছুম যে আগামীর মধ্যে তারা আরো রাউজানের মধ্যে আইব এবং তার নিজ নিজ সংসদীয় আসনের বাইরে নিজ এলাকার উন্নয়নের মধ্যে ভূমিকা রাখব।
Chittagong এর হাটহাজারী উপজেলাত ওরসদ যোগ দিতে যাবার সময় নৌকাযোগে যাবার সময় দুর্বৃত্তর হামলায় সাব্বির নামে এক যুবক হালদা নদীত নিখোঁজ হয়। শনিবার দিবাগত রাত লেতুর বারোটার দিকে উপজেলার মাদার্শা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের রামদাস মুন্সিরহাট কেয়াঘাট এলাকাত এই ঘটনা ঘটে। তেইশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও নিখোঁজ সাব্বির। সাব্বিরের পাশের সাব্বির পাশের রাউজান উপজেলার উরকিশ্বর ইউনিয়নের মহিষরকরম এলাকার বাসিন্দা আব্দুল হানানোর ফুয়া বলি জানা গেছে। বিস্তারিত আরো জানাবো এখন সহকর্মী শোয়েব।
প্রিয় দর্শক, ওনারা বিয়ে কোনো সি প্লাস টিভি লাইভ মধ্যে স্বাগতম জানান। আই আছে হাটহাজারী উপজেলার হালদা নদীর পার উত্তর মাদার্শা এলাকার মধ্যে। ওনারা এখন মর্মান্তিক দুর্ঘটনার বিষয় জানাবেলা যুক্ত করছি। আই আছি ঠিক উত্তর মাদার্শা ইউনিয়ন হালদা নদীর পারত মধ্যে, আর পেছনেই আছে উত্তর মাদার্শা বাড়িগুনা এলাকা, ঠিক আবার এই পাশে আছে রাউজানোর উরকিচর এলাকার মধ্যে। এন্ডে গত হালিয়ে লাতিয়ে উত্তর মাদার্শা এলাকার মধ্যে যে একখান উরুসর উরুসের মধ্যে যে রাত্রে মেলাত মধ্যে আইয়ের কিছু উত্তর মাদার্শা বাড়িগুনা এলাকা এবং উরকিচর এলাকার কিছু ছেলে পেলে পরে তারা নাকি কিছুদিন আগে এন্ডে মাদারসার কিছু এলাকার ফোয়াল এবং উরকিচর এলাকার ফোয়াল কিন্তু এখান মারামারি বাজছি, কিন্তু তারা মনে করছে যারা উত্তর মাদারসা খালিয়ে যে উরুস গানের এই তারা আসলে মনে করছে সেই উরকিচর এলাকার যারা লয় তারা আগে সমস্যাই তারা কিন্তু আইয়ের এন্ডে রাত বারোটার দিকে যে নৌকা গানত করে আসলে তারা আইয়ে তারা এন্ডে আসলে হামলা করছে। হামলার এক পর্যায়ে সাব্বির নামে একুশ বছরের এক ছেলে এন্ডে যে নদীর মধ্যে ঝাঁপ দিয়ে তো এখনো পর্যন্ত আসলে নিখোঁজ আছে। এন্ডে ওনারা দেখতে এখন হালদার পারত মধ্যে যে তার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী এবং হাটহাজারী এলাকার বিভিন্ন লোকজন আসলে এন্ড আয়েরা তার সন্ধান স্যার এন্ড ফায়ার সার্ভিসের দুই ইউনিট ষোলো জন সদস্য এন্ড হাজগরের আর ফায়ার সার্ভিসের হতা হয় তারা আসলে সকালতুন এন্ড তার সাব্বিরুর খুঁজে আসলে হাজগরি যার এন্ড সাব্বিরুর চাচাতো ভাই সহ বাড়ির এবং এলাকার যারা প্রতিবেশী সকল আছে তারা স্যার প্রায় অনেক সময় পার হলেও এখনো সাব্বিরের কোনো সন্ধান না পায়, কিন্তু সাব্বিরের যে জ্যাকেট গো পরা আছিল জ্যাকেট গো ফাগিয়ে এখন সাব্বিরের বাপারা যতটুকু জানি জ্যাকেট গো লইরা হাটহাজারী মডেল থানার মধ্যে গিয়ে এবং তারা মামলা প্রক্রিয়াধীন আছে। আর।
Chittagong এর সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী চন্দ্রনাথ মন্দিরের প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষর চতুর্দশীত অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে মহাশিবরাত্রি পালিত হয়। পাহাড়ের চূড়ায় অবস্থিত জাগ্রত শিবলিঙ্গ দর্শনে হাজার হাজার তীর্থযাত্রী তিন হাজার পাঁচশো সিঁড়ি বাইরে উফু উড়ে, আর মন্দির এলাকাত বই বিশাল মেলা। প্রত্যেক বছরের নেই এবছরও উদযাপনের এই মহাশিবরাত্রি। বিস্তারিত শোন প্রতিবেদনত।
দর্শক, চন্দ্রনাথ মন্দিরে তুলিবার সময় অনারা চৌত ফুরিব এই ভবানী মন্দির গান। কথিত আছে এই ভবানী মন্দিরত দেবী সতীর দক্ষিণ বাহু পতিত এই জিয়ান এখন চন্দ্রনাথ ধাম হিসেবে পরিচিত। এই ভবানী মন্দিরের কেন্দ্র করিয়ারে চন্দ্রশেখর ভৈরব প্রমোদেশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির রচিত হয়ে। দর্শক, আমি বর্তমানে আছি সমতলতুন ঠিক বারোশো ফুট উদ্দিদি চন্দ্রনাথ মন্দিরের মধ্যে। এই চন্দ্রনাথের চূড়ার মধ্যে প্রতি বছরের নেই এবছরও ব্যাপক সংখ্যক ভক্ত সমাগম কিন্তু দেখা যায়, কিন্তু প্রতি বছর যে তুলনায় একটা মানুষ হয় আসলে এই তুলনায় এবছর মানুষের জনসমাগম বহুত কম বলে মনে করা যায়। প্রতি বছর এই জায়গার মধ্যে বিপুল সংখ্যক জনসমাগম থাকে, যার কারণে এটা হতাহত প্রতি বছর কিছু না কিছু থাকে। এই বছর যেহেতু মানুষজন হম সেহেতু এবছর এটা তেমন কোনো হতাহত নয়, তবে স্বাভাবিকভাবে কিছু মানুষ তারার রক্তচাপের কারণে একটু দুর্বল বা বয়স্ক তারা একটু ক্লান্তি দেখা যায়। এছাড়া বড় কোনো দুর্ঘটনা এখন পর্যন্ত ন ঘটে। দর্শক, আমরা দেখতে লাগবেন যে হাজারো ভক্ত পাহাড় বাইরের উদ্যোগে উঠে বড়তন শুরু হয়ে ভক্ত সকলের আগমন, আর সন্ধ্যা ঘনাইবার লগা লগে ভিড় আরো বাড়িব কয়েক গুণ। কেউ রাতত দুধ, কেউ রাতত বেলপাতা, ফুল ও ধূপ ব্যাগুনে মহাদেবের আরাধনায় নিমগ্ন। মন্দির কর্তৃপক্ষ জানায় এবছর অন্যান্য বছরের তুলনায় তারার যে সেবা কার্যক্রম তা কিছুটা হইলেও হম, যেহেতু মানুষজন হম সেহেতু এটা যে স্বেচ্ছাসেবী সকল আছে তার উপস্থিতি ও অন্যান্য বছরের তুলনায় হম দেখা যায়। শিবরাত্রি উপলক্ষে এটা বিশেষ রুদ্রাভিষেক, পূজা অর্চনা ও সারা রাত ব্যাপী ভজন সন্ধ্যার আয়োজন করা হয়। পাহাড়ি পতনে ভক্ত সকলের কিছুটা কষ্ট হইলেও তারার ভক্ত বিশ্বাসত কোনো ঘাটতি নেই। নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়। পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবক সকলে সার্বক্ষণিক দায়িত্ব পালন করে যাতে ভক্ত সকলে নির্বিঘ্নে পূজা করতে পারে।
আর গত রাতি এতনে সেবা প্রদান করি ছোট ভাই অকল, দাদা অকল, দিদি অকল বেগুনে মিলে যারা উড়িন না পারে, বয়স্ক বৃদ্ধ মা দিদি যারা উড়িন না পারে, ইতারা টানি ধরে তুলের এবং ইতারা হন সমস্যা হলে ইতারা সেবা এই জায়গা সেবা প্রদান করে।
দর্শক, কলিযুগের মহাতীর্থ এই চন্দ্রনাথ ধামের মধ্যে প্রতি বছর লাখ লাখ মানুষের জনসমাগম হইলেও এবছর রাজনৈতিক পরিস্থিতির কারণে মানুষজন কম বলে হইতো স্যার। আর একজন ভক্তর লগে হতা হয়েছে, তারা হতুন আসি। দাদা, কোন জায়গা থেকে আসছেন?
ওই যে সেই গোপালগঞ্জ থেকে। আমরা প্রত্যেক বছর বারো চোদ্দ গাড়ি আসি। এবছর রাজনৈতিক ঝই ঝামেলার কারণে মনে করেন যে আমরা এবার তিন গাড়ি আসছি। এবার হয়তো এই রাজনীতির কারণে আমাদের অনেক গাড়ি ভয় আর কি আতঙ্কে এ কারণে আইতে পারে না।
এবছর শিব চতুর্দশী উপলক্ষে মেলা কেন চলে?
বালালার অন্যান্য বছরের তুলনায় একখানা মানুষ কম আছে। তাহলে বালালার অন্যান্য সমস্ত উত্তরবঙ্গ তুন আর বিভিন্ন জায়গা তুন মানুষ আই ভিড় তাহে এখন বেশি তাহে, এই সময় উড়ি বেলা কষ্ট হয়। এখন মোটামুটি উঠতে সুবিধা হই, সুন্দর করে আর মন্দির দর্শন করতে পারি, মহাদেবের দর্শন করতে পারি, ভালো লাগে।
Chittagong এর সীতাকুণ্ডর চণ্ডী তীর্থ খ্যাত এই চন্দ্রনাথ ধামের মধ্যে লাখ লাখ ভক্ত সমাগম ঘটে। এই ভক্ত সকলের সেবায় দিন রাত পরিশ্রম করে যায় বিভিন্ন ধরনের সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। তার মধ্যে হলো যে সনাতনী স্বেচ্ছাসেবী সংগঠন। আর আজ হতা হইম তারা আজ সারাদিনের কার্যক্রম লইয়ারে।
ইয়ান কলিযুগের আসলে মহাতীর্থ বা চণ্ডীতীর্থ নামে খ্যাত। তো এই শিব চতুর্দশী উপলক্ষে এটা কিন্তু দশ লক্ষের অধিক কিন্তু ভক্ত সমাগম হয়। তো আর আসলে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন স্বজাতীয় এবং হচ্ছে সামাজিক এবং আর্থমানবিক সংগঠন। আর চেষ্টা করি মহাদেবের যে ভক্তগুণ এটা এগিয়ে ইতারা যাতে তারা সেবা দিতে পারি। ওরা দেখতেন এটা আর আসলে স্যালাইন ফ্রিতে স্যালাইন দেওয়া, সুপেয় পানি দেওয়া যায়, ওনার বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া যায়, যাতে করে আর আর ভক্ত হলে সুষ্ঠুভাবে মহাদেবের হাতে প্রার্থনা করি আরাধনা শেষ করি আর যাতে তার বাড়িতে পৌঁছতে পারে।
আমি মাধবপুর হবিগঞ্জ থেকে আসছি।
কে কে আসছেন আপনারা?
আমার সাথে আমার বড় বোন আসছে, আমার এক বিয়াই আসছে, আমার স্ত্রী আসছে। অনেক আনন্দ পাইছি আমরা। তবে খুব কষ্ট, এই জায়গায় উঠতে অনেক কষ্ট হচ্ছে আমার বড় বোনকে নিয়ে উঠতে। তবে এখানে খুব ভালো, কোনো সমস্যা হয়েছে না এই পর্যন্ত। যে যেসব জায়গাতে সমস্যা হয় ভলান্টিয়ার সহযোগিতা করে। আমি এবার প্রথম আসছি।
আইসি তো মনস্থ করে উঠতাম, এটা তো আনন্দের বিষয়ে, কষ্ট লাগলো বুঝতাছি কষ্ট না, আনন্দই লাগতেছে। মানুষ কম থাকলে তো আমার কষ্ট কম হয়েছে।
আবার আসবেন?
আর আসতে পারবো কিনা বাবা যদি আনায়, বাবা না আনালে তো আসবার ক্ষমতা নাই।
এবছর শিবরাত্রি উপলক্ষে চন্দ্রনাথ মন্দিরের আর বাইরে যে মেলাগিন বই এর কি অবস্থা, কি পরিস্থিতি, নিয়ে নিয়ে জানি মনার চলন চাই। দাদা, কোথা থেকে আসছেন?
গোপালগঞ্জ থেকে আসছি, আসি বহুত দিন ধরে আসি। এবার এবার একটু নর্মাল, দেশের পরিস্থিতি ভালো না তো এবার একটু নর্মাল, মোটামুটি ভালো থাকি। একটু ছেলে মেয়ে নিয়ে থাকা যায়, ভালো থাকা যায়, কোনো অসুবিধা হয় না।
আজ শিবরাত্রি উপলক্ষে এটা মেলা কেন চলার, কেন লাগে?
মেলা তো প্রতি বছরে আর বহুত সুন্দর লাগে, কিন্তু আজ একটু মানুষজন কম দেখা যায়, সামনে বন্ধ গিয়ে ইলেকশন হয়তো।
নিজে নিজের পরিবারের লাই এবং দেশের সার্বিক মঙ্গল কামনায়। এতক্ষণ অনার লগে আসলাম I Trishna De, C plus T V, Chittagong.
বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঐতিহাসিক জয়ের পর এককভাবে সরকার গঠন করতে যার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। দলের নেতৃত্বে গঠিত নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানও অনুষ্ঠিত হইব আগামী মঙ্গলবার বিকেল চারটায়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনুর শাহাবুদ্দিন নতুন মন্ত্রীলয়ের শপথ করাইব। এবার রীতির ব্যতিক্রম ঘটিয়ে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের নয়, দেশের ইতিহাসত প্রথমবারের মতো শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হইব জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। বিস্তারিত শোন প্রতিবেদনত।
দীর্ঘ এক যুগ পর নতুন সূর্যোদয় Bangladesh এর রাজনীতি। আগামী মঙ্গলবার ফেব্রুয়ারি সতেরো তারিখ বিএলএ জাতীয় সংসদ দক্ষিণ প্লাজাত অনুষ্ঠিত হইতে যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত বিজয়ী সরকারের ঐতিহাসিক শপথ অনুষ্ঠান। এন্ডে প্রধানমন্ত্রী হিসেবে শপথ লইতে যায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এই উৎসবের গিরি বৈজার কূটনৈতিক আলোচনার জোয়ার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীন, ভারত ও পাকিস্তান সহ বিশ্ব তেরোয়ান দেশের সরকার প্রধানরে আমন্ত্রণ জানাই। তালিকাত রই সৌদি আরব, তুরস্ক, কাতার, মালয়েশিয়া ও শ্রীলঙ্কার মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রসমূহ। জানা গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যস্ততার কারণে আইত না ফাইলেও দেশগানোর প্রতিনিধিত্ব করিব লোকসভার স্পিকার ওম বিড়লা। এছাড়া এর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং। মঙ্গলবার দিন শুরু হব নবনির্বাচিত সংসদ সদস্য হল শপথ গ্রহণের মধ্য দিয়ে। ফজরত নির্বাচন কমিশন ভবনত তিনশো আসনের বিজয়ী হল শপথ ফরাইব C E C M M Nasiruddin. এরপর বিএলএ মূল অনুষ্ঠানত রাষ্ট্রপতির উপস্থিতিতে নতুন মন্ত্রিসভার সদস্য হলে শপথ লব। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লই ক্ষমতাত ফিরন্যে বিএনপির এই নতুন যাত্রা ঘিরে রাজধানী সহ সারা দেশত লোয়াই নজিরবিহীন নিরাপত্তার ব্যবস্থা। ব্যাগ জল্পনা কল্পনার অবসান ঘটায় এখন শুধু মঙ্গলবার বিএলএর ওই মাহেন্দ্রক্ষণর অপেক্ষা ব্যাগগুণর।
আসন্ন পবিত্র রমজান মাসত সরকারি ও বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ দিয়ে হাইকোর্ট। রবিবার বিচারপতি ফাহমিদা ও বিচারপতি আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ প্রদান করে। বিস্তারিত শোন ডেস্ক রিপোর্ট।
পবিত্র রমজান মাসত দেশের ব্যাগ সরকারি ও বেসরকারি নিম্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ রাখিবের নির্দেশ দিয়ে হাইকোর্ট। রবিবার দুই যে এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি ফাহমিদা ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ গান দেয়। দীর্ঘদিনের প্রথা ও ধর্মীয় আবেগ বিবেচনায় আদালতের এ সিদ্ধান্তরে স্বাগত জানিয়ে বিশিষ্ট জনল।
এর আগে জানুয়ারি ফার্স্টিক শিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক গণশিক্ষা সচিবরে আইনি নোটিশ ফাটাইল সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল। নোটিশত যুক্তি দেওয়া হয় Bangladesh এর আটানব্বই শতাংশ নাগরিক মুসলমান এবং স্বাধীনতার ফরতনি রমজানত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখন একখান প্রতিষ্ঠিত প্রথা। সংবিধানের একত্রিশ ও একশো বাহান্ন অনুচ্ছেদ অনুযায়ী দীর্ঘদিনের এই রীতি আইনের সমতুল্য। এতালাই রমজানত স্কুল খোলা রাখিবে সিদ্ধান্তরে অসাংবিধানিক বলে দাবি করে রিটকারী আইনজীবী অল। আবেদনত আর উল্লেখ করা হয় রমজানত কোমলমতি শিশু কিশোর হলে দীর্ঘ সময় স্কুলত যাতায়াত ও ক্লাস করলে চরম ক্লান্ত হয়ে পড়ে, যাই তারা রোজা রাহিবের অভ্যাসরে বিঘ্ন ঘটায়। এছাড়া রমজান মাসত স্কুল খোলা তাহিলে শহর কিনু তীব্র যানজটের সৃষ্টি হয়, জিএন সাধারণ নগরবাসীর দুর্ভোগের হারণৈতি। এই দিক বিবেচনা করে আদালত পুরো রমজান মাস স্কুল বন্ধ রাখিবের আদেশ দেয়। আদালতের এই নির্দেশনার ফলে রমজান জুড়ে নিশ্চিন্তে ইবাদত ও সিয়াম পালনের সুযোগ পাইব শিক্ষার্থী হলে। তবে সরকারি পক্ষে এই আদেশের বিরুদ্ধে আপিল করিব কিনা ইয়ান লই এখনও নিশ্চিত হন তথ্য পাওয়া যায়।
বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের লয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজয়ী বিভিন্ন আসনের সংসদ সদস্য সৌজন্য সাক্ষাৎ গর্গি। মঙ্গলবার শুক্র দুঃখিত গতকাল শুক্রবার দিবাগত রাত রাজধানীর গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ত তারা দলের প্রধান অললয় এই সাক্ষাৎ করে। দিবাগত রাত লেতুর সাড়ে তিনটার পরে বিএনপির ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা হয়। বিস্তারিত প্রতিবেদনত। দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য অনেকদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর সাবেলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।